পৃথিবীর বুকে এমন অনেক বিস্ময় আছে, কিন্তু ভারতের পশ্চিম ঘাটের কোলে শিলার অন্তরে লুকিয়ে আছে এক অনন্য সৃষ্টি। একটাই পাথর, আর সেই পাথর থেকেই জন্ম নিয়েছে এক মহাকাব্য, কৈলাস মন্দির। অষ্টম শতকে রাষ্ট্রকূট রাজা কৃষ্ণ প্রথমের আদেশে একশো সাত ফুট উঁচু এই মন্দির গড়া হয়েছিল খাঁটি পাথর কেটে উপরের দিক থেকে নিচের দিকে। এই পদ্ধতিটি আজও আধুনিক ইঞ্জিনিয়ারিংয়ের কাছে এক রহস্য। এলোরার চৌত্রিশটি গুহা মন্দিরের মধ্যে ষোলো নম্বর গুহা কৈলাস সবচেয়ে বিশাল, সবচেয়ে জটিল আর সবচেয়ে রহস্যময় সৃষ্টি। এবং আজ এটি বিশ্বের অন্যতম গৌরবময় ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। পাথরের প্রতিটি খোদাই যেন বলে ভক্তির ভাষা, শিল্পের ছন্দ আর মানব হাতের অসীম পরাক্রম। কেউ বলে এটা দেবতার অনুপ্রেরণা, কেউ বলে মানুষের অসম্ভব সাধনার প্রতীক। এই শুধু এক মন্দির নয়, এ এক মেরাকল ইন স্টোন। স্বাগত এলোরার গুহায়, স্বাগত ইতিহাসের অন্তরালে, স্বাগত তোমাদের ধাঁধাগুচ্ছের এই অদ্ভুত, অচেনা, রহস্যময় জগতে। চলো শুরু করি ইতিহাসের অন্ধকার গুহা থেকে আলো খুঁজে বের করার যাত্রা। এলোরার চৌত্রিশটি গুহার মধ্যে ষোলো নম্বরে রয়েছে কৈলাস মন্দির। এই মন্দিরটি তৈরি করা হয়েছে আনুমানিক বারোশো বছর আগে, আর গবেষকদের ধারণা এই মহাকাব্যিক স্থাপত্য নির্মাণে সাত হাজারও বেশি শ্রমিক কাজ করেছিলেন। এটি পৃথিবীর সবচেয়ে বড় মনোলিথিক স্ট্রাকচার, মানে পুরো স্থাপনাটি কেবল একটি পাথর কেটে বানানো হয়েছে। মাপের দিকে এটি তিনশো ফুট লম্বা এবং একশো পঁচাত্তর ফুট চওড়া। দুই পাশে রয়েছে সত্তর ফুট উঁচু বিশাল স্তম্ভ, যেন প্রাসাদের প্রহরী।
মন্দিরটি দেখলে আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে, এটা কি সত্যিই মাত্র ছেনি আর হাতুড়ি দিয়ে তৈরি সম্ভব? আর যদি এমনই হয়ে থাকে তাহলে কত সময় লেগেছিল? কারণ এই মন্দিরে ভুলের কোনো অপশান ছিল না। একবার কাটার পর পাথরে কিছু জোড়া দেওয়া সম্ভব ছিল না। এক টুকরো ভুল মানেই শতাব্দীর শ্রম নষ্ট। বিশেষজ্ঞরা অবাক হয়ে দেখেন, এই মন্দিরটি খোদাই করা হয়েছে ওপর থেকে নিচে সম্পূর্ণ উল্টো প্রক্রিয়ায়, যা আজকের আধুনিক মেশিন দিয়েও নিখুঁতভাবে করা কঠিন। ধারণা করা হয় এই স্থাপত্য খননের সময় দুই লক্ষ টন পাথর সরানো হয়েছিল, যা সরাতে লেগেছিল আনুমানিক আঠেরো বছর। মজার বিষয় হল, এই বিশাল পরিমাণ পাথরের কোথাও কোনো চিহ্ন পাওয়া যায়নি। অনুমান করা হয় সেগুলো রাস্তা বানাতে ব্যবহার করা হয়েছিল, যা সময়ের সঙ্গে মাটিতে হারিয়ে যায়।
গণনায় দেখা যায়, যদি শ্রমিকেরা দিনে বারো ঘন্টা কাজ করত, তাহলে বছরে কাটা হতো কুড়ি হাজার টন পাথর, আর দিনে প্রায় পঞ্চাশ টন। যে পাথর থেকে মন্দিরটি খোদাই করা হয়েছে তা হল বেসাল্ট রক, পৃথিবীর অন্যতম কঠিন আগ্নেয় পাথর। আরও বিস্ময়ের বিষয়, মন্দিরের ভেতরে আলো পৌঁছানোর জন্য তখনকার শিল্পীরা ব্যবহার করেছিলেন মিরর রিফ্লেকশন সিস্টেম, যা চারদিকে আলো ছড়িয়ে অন্ধকার কমিয়ে দিত। মন্দিরের এক পাশে খোদাই করা হয়েছে রামায়ণ, অন্য পাশে মহাভারত। শত শত চরিত্র, যুদ্ধ, রথ, দেবদেবী সব পাথরের শরীরে ফুটে উঠে আছে। মন্দিরের নিচে খোদাই করে তৈরি করা হয়েছে হাতির সারি, যা দেখে মনে হবে যেন বিশাল কৈলাস মন্দিরটিকে যেন হাতিরা তাদের পিঠে তুলে রেখেছে।
গর্ভগৃহে রয়েছে বিশাল শিবলিঙ্গ, চারদিকে শিবের বিভিন্ন রূপের প্রতিমা। এমনকি ষোলোশো বিরাশি সালে মন্দির ধ্বংসের উদ্দেশ্যে আওরঙ্গজেব এক হাজার শ্রমিক নিয়োগ করেন, যারা তিন বছর ধরে চেষ্টা করেও সামান্য ক্ষতিও করতে পারেনি। তখনই ঘোষণা করা হয়, এই মন্দির ভাঙা মানুষের ক্ষমতার বাইরে। এ যেন সত্যি অমরতা লাভ করা স্থাপত্য। একটি পাথর, একটি সৃষ্টি, আর তার বুকে খোদাই করা মানুষের অদম্য ইচ্ছাশক্তি। আজও কৈলাস মন্দির দাঁড়িয়ে আছে ইতিহাস, শিল্প আর রহস্যের অটুট স্মারক হয়ে। যুগ বদলেছে, রাজা বদলেছে, সভ্যতা বদলেছে, কিন্তু পাথরের এই মহাকাব্য এলোরার কৈলাস অক্ষরে, অমর, অদ্বিতীয়। যদি ভালো লাগে আমাদের এই রহস্যময় যাত্রা, তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না ধাঁধাগুচ্ছকে, কারণ সামনে আসছে আরও এমন অসংখ্য রহস্যময় গল্প।